এটা কি, এটা কি ছিল?
টাকা পয়সা মানুষকে কত খারাপ পর্যায়ে নিয়ে যেতে পারে, এটা বাংলাদেশের নাম্বার 1 টিকটকার, নাম্বার 1 ইউটিউবার, গোমার্কা ভিডিও আপলোড করা রাকিব হোসেনকে না দেখলে জানতে পারতাম না। রাকিব হোসেনের টিম প্রকাশ্যে ইয়াসিনের বউ মিথিলাকে পিটালো পুলিশের সামনে। ভিডিওটা আপনারা দেখেন।
রাকিব রে কইছে আমার টাকাটি ফেরত দিতে। এই যে, এই যে, এটা কি, এটা কি, এটা কি, এটা কি,
দেখার পরে মানে হাসি পাইতেছে, মানে পুলিশ দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে আর ওরা শুধু মায়ের খাইতেছে।
এটা কি, এটা কি ছিল?
আরে পুলিশ, বাংলাদেশের পুলিশের একই অবস্থা।
এই এটা কি ছিল? এই এই এটা কি করলো ভাইয়া? এটা কি করলো ভাই? এই যে এটা কি করলো? এখন কি করবেন আপনারা? এই যে দেখছেন, না না গায়ে হাত দিয়ে দিছে। এখন ওরে ধরে না কে কেউ?
একটু ধরো, এটা ফোনটা ধরো,
ফোনটা বড় রাখো, ফোনটা বড় রাখো।
ধরো।
তোমার হেলমেটটা খোলো না। দাঁড়াও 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 দাঁড়াও।
ভাই এটা ধরেন, এটা ধরেন, একটা সেঞ্জি নেন।
আর ব্যাগ নিয়ে গেছে নাকি?
না না, ব্যাগে একটা সেঞ্জি নেন, একটা সেঞ্জি নেন,
দেখো না তুমি এত আরে বেটা খারাপ, ওইটা মনে হয় আমাদের ব্যাগ। এত কথা কস কেন?
একটা সেঞ্জি।
এমন করতেছে দেখেন কি করবো আমরা বলেন।
পুলিশ হতে
আচ্ছা একটা সেঞ্জি নেন, সমস্যা নেই, একটা সেঞ্জি নেন।
ওরে কোলে নাও।
না না, এই জায়গায় থাকবোই না, একটা সেঞ্জি নেন। কালকে ওকে নামে যায় ডিবিতে তো আমি মামলা দিতে আসছি, সমস্যা নেই।
এই পাশে একটা হসপিটাল আছে, সুস্থ করেন মিয়া।
আরে ভাই, ভাই একটা সেঞ্জি নিয়ে আসেন না।
ওর রক্ত বের হয়ে গেছে, তুমি মামলা না করে যাইবা? তোমার বউ কি রাস্তায়?
না না, আমি তো মামলা না করে যাব না।
হ্যাঁ,
ওরে দেন, আমার সাথে।
কোলে নাও রে। আল্লাহ আল্লাহ,
দাঁড়াও এক সেকেন্ড ধরে রাখো।
কোলে নাও।
এই ইমার্জেন্সিতে কে আছে? দোতলায়?